১৬ই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস, ঠিক কিনা বলেন? বিজয় দিবস। সুতরাং আমাদের মনে হচ্ছে স্বাভাবিক, আমাদের দেখা যে অসংখ্য মানুষ, যুবক ভাইরা, বৃদ্ধরা যুদ্ধ করে, কৃষক, শ্রমিক জনতা, ছাত্র জনতা যুদ্ধ করে এদেশে স্বাধীনতা এনেছেন। কিন্তু আল্লাহ পাক বলছেন, নয়, এটা তো তোমাদের প্রচেষ্টা আছে। ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, মুসলমানদের প্রত্যেকটা ভূখণ্ডের, মুসলমানদের প্রত্যেকটা যুদ্ধের মধ্যে আমি আল্লাহর সাহায্য রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই যে এই দেশ স্বাধীন হয়েছে, আমাদের এদেশের মানুষরা যুদ্ধ করেছে, কিন্তু বিজয় দিয়েছেন কে? বলেন, আওয়াজ দিয়ে বলেন, বিজয় দিয়েছেন কে? সুতরাং আমরা যেরকম শহীদদেরকে স্মরণ করি, শহীদদেরও শুকরিয়া আদায় করি, কিন্তু সর্বপ্রথম শুকরিয়া আদায় করতে হবে কার? কারণ বদর যুদ্ধে আমাদেরকে, মুসলমানদেরকে বিজয় দান করেছে কে? উহুদ যুদ্ধে মুসলমানদেরকে বিজয় দান করেছেন কে? এভাবে যদি আমরা দেখি, খন্দক, সিফফিন, অসংখ্য যুদ্ধে আল্লাহ পাক মুসলমানদেরকে সাহায্য করেছেন, মুসলমানদেরকে সহযোগিতা করেছেন, ফেরেশতা দিয়ে সাহায্য করেছেন, মনোবল দিয়ে সাহায্য করেছেন। সেজন্য মুসলমানদের প্রত্যেকটি যুদ্ধের বিজয়ের পর সর্বপ্রথম যে কাজটা হবে, আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহর প্রশংসা করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রশ্ন করি যে এই দেশটা স্বাধীন ভূখণ্ডের মধ্যে আমরা বসবাস করতে পারছি, কথা বলতে পারছি, শ্বাস নিতে পারছি, বাক স্বাধীনতা করতে পারছি, এই স্বাধীনতা আমরা পেয়ে খুশি না বেজার? বলেন, খুশি না বেজার? আর যারা এই স্বাধীনতা পেয়ে খুশি না, এরা হচ্ছে ৭১ সালের যুদ্ধাপরাধী এবং যুদ্ধবিরোধী, ঠিক কিনা বলেন? আমরা রসুল পাকের জীবনী যখন দেখি, আউলিয়া কেরাম, সাহাবায়ে কেরামের জীবনী যখন দেখি যে ওনাদের প্রতি ওনাদের দেশপ্রেম ছিল, দেশের প্রতি ভালোবাসা ছিল, দেশের মানুষের প্রতি ভালোবাসা ছিল, ইনশাআল্লাহ এদেশের দামাল ছেলেরা ৭১ সালে যুদ্ধ করে এবং ৭১ সালে অসংখ্য মা বোনের ইজ্জতের বিনিময়ে আজকের এই স্বাধীন সুন্দর সোনার বাংলাদেশ, ঠিক কিনা বলেন?